নারায়ণগঞ্জের একটি কোলাহলময় বাজারে ফাতেমা খাতুন তার ছোট্ট ঝুড়ি নিয়ে কলা বিক্রি করছিলেন। তার ঝুড়িতে ছিল পাকা মিষ্টি কলা, যা তিনি নিজের গ্রামের বাগান থেকে সংগ্রহ করে এনেছিলেন। ফাতেমা খাতুনের দুই মেয়ে ছিল, তাহমিনা সুলতানা এবং রুমা আক্তার। তাহমিনা ছিলেন বাংলাদেশ নৌবাহিনীকে একজন লেফটেন্যান্ট, আর রুমা ছিলেন নারায়ণগঞ্জ জেলার একজন সহকারী কমিশনার, এসি। ফাতেমা খাতুন তার মেয়েদের নিয়ে গর্ব করতেন। যখনই কেউ জিজ্ঞেস করত, আম্মা, তোমার মেয়েরা কি করে? তিনি হাসি মুখে বলতেন, আমার এক মেয়ে সমুদ্রে দেশের পাহারা দেয়, আর একজন জনগণের হয়ে ন্যায়ের পথে কাজ করে। তবু ফাতেমা খাতুন বাজারে কলা বিক্রি করতেন। এটা তার জীবিকার উপায় ছিল না, বরং তার স্বাধীনতা ও আত্মমর্যাদার প্রতীক। তিনি চাননি তার মেয়েরা তার জন্য চিন্তিত হোক, তাই তিনি এই কথা তাদের কাছে গোপন রাখতেন। এক সকালে বাজারে ফাতেমা খাতুনের ঝুড়ির কাছে একটি পুলিশের ভ্যান এসে থামল। সাব ইন্সপেক্টর এসআই কামরুল হাসান নামের এক অফিসার নেমে এলেন। তার পেছনে ছিল আর একজন কনস্টেবল। কামরুল হাসান ফাতেমা খাতুনের ঝুড়ির দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, এই বুড়ি, এত সকালে বাজারে কি করছিস? তোর কলা কি সত্যিই ভালো, নাকি শুধু মুখের কথা?
ফাতেমা খাতুন ভদ্রভাবে বললেন, স্যার, আমার কলা খুব মিষ্টি, চাইলে একটা খেয়ে দেখেন। কামরুল হাসান একটা কলা তুলে খেতে শুরু করলেন, কিন্তু খাওয়ার পর তিনি মুখ বিকৃত করে বললেন, এটা কি বিক্রি করছিস? একদম বাজে, এই কলা খাওয়ার যোগ্য না। ফাতেমা খাতুন একটু ভয় পেয়ে বললেন, স্যার, আমার কলা সবাই পছন্দ করে, আরেকটা দেখুন না। কিন্তু কামরুল হাসান রাগে লাল হয়ে বললেন, তুই আমাকে বোকা বানাচ্ছিস? এই বাজে কলার জন্য আমি এক পয়সাও দেব না। তিনি হঠাৎ ঝুড়িটা ধরে রাস্তার মাঝখানে ছুঁড়ে ফেললেন। কলাগুলো ছড়িয়ে পড়ল, কিছু গাড়ির চাকার নিচে পিষ্ট হল, কিছু নর্দমায় পড়ল। ফাতেমা খাতুন হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তার চোখে পানি জমে গেল। তার দিনের মেহনত, তার সম্মান সব রাস্তায় লুটিয়ে পড়ল। বাজারের লোকজন ভিড় করে তামাশা দেখতে লাগল। কেউ কেউ কানাঘুষো করছিল, কিন্তু কেউই পুলিশের বিরুদ্ধে কিছু বলার সাহস পেল না। কামরুল হাসান হাসতে হাসতে ভ্যানে উঠে চলে গেলেন।
কিন্তু বাজারের পাশের একটি দোকানের ছাউনির নিচে দাঁড়ানো এক তরুণ রাফি সবকিছু তার মোবাইল ফোনে রেকর্ড করছিল। রাফি ছোটবেলা থেকে ফাতেমা আম্মাকে চিনত। তিনি তার কাছে মায়ের মতো। তার রাগের রক্ত গরম হয়ে গেল। সে ভিডিওটি বন্ধ করে ভাবল, এটার কি করা যায়। রাফি জানত ফাতেমা আম্মার ছোট মেয়ে রুমা নারায়ণগঞ্জের এসি। সে কোনোভাবে রুমার ফোন নম্বর জোগাড় করল এবং ভিডিওটি তার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল, সঙ্গে লিখল, আপু, দেখুন আজ বাজারে আপনার আম্মার সাথে কি হয়েছে।
রুমা তখন তার অফিসে একটা ফাইল পরীক্ষা করছিলেন। ফোনের নোটিফিকেশন দেখে তিনি ভিডিওটি খুললেন। ভিডিও দেখার সাথে সাথে তার হাত কাঁপতে শুরু করল। তার মা, যিনি তাকে আর তার বোনকে এত কষ্ট করে বড় করেছেন, তিনি রাস্তায় অসহায়ভাবে দাঁড়িয়ে আছেন। একজন সাধারণ পুলিশ অফিসার তার মায়ের সম্মান নষ্ট করেছে। রুমা তৎক্ষণাৎ তার বড় বোন তাহমিনাকে ফোন করলেন।
তাহমিনা তখন কক্সবাজারের একটি নৌচৌকিতে ডিউটিতে ছিলেন। রুমার ফোন পেয়ে তিনি বললেন, কি হয়েছে রুমা, সব ঠিক আছে? রুমা কাপা গলায় বললেন, আপু, আমি তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি, দেখো। তাহমিনা ভিডিও দেখলেন। তার চোখে আগুন জ্বলে উঠল। তিনি গর্জে উঠলেন, এই লোকটাকে আমি ছাড়ব না, আমি ছুটি নিয়ে আসছি। রুমা শান্ত কণ্ঠে বললেন, না আপু, তোমার জায়গা দেশের সীমানায়, এটা আমার এলাকা। আম্মার ইনসাফ আমি আইনের পথে দেব। তাহমিনা একটু থামলেন। তিনি বোনের কণ্ঠে দৃঢ়তা বুঝতে পারলেন। বললেন, ঠিক আছে, কিন্তু ওই কামরুলকে এমন শাস্তি দিস যেন ওর আত্মা কেঁপে ওঠে। রুমা বললেন, চিন্তা করো না আপু, আমি ঠিক জানি কি করতে হবে। তিনি ফোন রেখে পরিকল্পনা শুরু করলেন। তিনি বুঝলেন, সরাসরি এসি হিসেবে থানায় গেলে পুলিশ সব লুকিয়ে ফেলবে, তাকে চতুরতার সাথে কাজ করতে হবে। পরের দিন সকালে রুমা একটি সাধারণ সবুজ সালোয়ার কামিজ পরে মুখে ওড়না দিয়ে অটোরিকশায় চড়ে থানায় গেলেন। থানায় কামরুল হাসান এবং আরেকজন এসআই নাজমুল হক চা খেতে খেতে গল্প করছিলেন। রুমা ভয়ে ভয়ে গিয়ে তাদের টেবিলের কাছে গিয়ে বললেন, স্যার, আমি একটা অভিযোগ করতে এসেছি।
কামরুল তাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখে বললেন, কি হয়েছে? কে তোকে বিরক্ত করেছে? রুমা বললেন, কাল বাজারে আপনি একজন বয়স্ক মহিলার কলার ঝুড়ি ফেলে দিয়েছিলেন, আমি তার মেয়ে। কামরুল আর নাজমুল হো হো করে হাসতে লাগলেন। কামরুল বললেন, ও, তুই সেই বুড়ির মেয়ে? রাস্তায় ময়লা ফেলবে তাহলে তো এমন হবেই। চল এখান থেকে ভাগ, কোনো এফআইআর লেখা হবে না। রুমা একটু সাহস দেখিয়ে বললেন, কিন্তু স্যার, আপনি আইনের অপব্যবহার করেছেন, এটা ঠিক না। নাজমুল ধমকে বললেন, তুই আমাদের আইন শেখাবি? বেশি কথা বললে লকআপে ভরব, বেরো। ঠিক তখনই থানার বাইরে গাড়ির শব্দ হল। লালবাতির গাড়ি থেকে জেলার এসপি, ডিসি এবং আরও কয়েকজন বড় অফিসার নেমে এলেন। রুমা আগেই তার বিশ্বস্ত সহকর্মী অ্যাডিশনাল এসপি সোহেলকে ফোন করে পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, সোহেল ভাই, আমি সিভিল ড্রেসে থানায় যাচ্ছি, ঠিক 1 ঘন্টা পর তুমি এসপি সাহেব আর অন্য অফিসারদের নিয়ে থানায় এসো। আমি ইশারা না দেওয়া পর্যন্ত কেউ কিছু বলবে না।
অফিসাররা থানায় ঢুকলেন এবং রুমার পিছনে লাইন করে দাঁড়ালেন। থানায় স্তব্ধতা নেমে এলো। কামরুল আর নাজমুলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এসপি এগিয়ে এসে কঠিন কণ্ঠে বললেন, ইন্সপেক্টর কামরুল, তুমি কার সামনে দাঁড়িয়ে আছো জানো? AC madam Ruma Akter.
কামরুল আর নাজমুলের পা কাঁপতে লাগল। রুমা ওড়মা সরিয়ে শান্ত কিন্তু কঠোর কণ্ঠে বললেন, ইন্সপেক্টর কামরুল হাসান এবং এসআই নাজমুল হক, আপনারা দুজনে তাৎক্ষণিকভাবে সাসপেন্ডেড। আপনাদের বিরুদ্ধে ইউনিফর্মের অপব্যবহার, একজন সাধারণ নাগরিককে অপমান এবং কর্তব্যে অবহেলার জন্য মামলা দায়ের করা হবে। এছাড়া একটি বিভাগীয় তদন্তও শুরু হবে। এসপি তৎক্ষণাৎ তার সহকর্মীদের ইশারা করলেন। কামরুল আর নাজমুলের বেল্ট ও টুপি খুলে নেওয়া হলো। যারা গতকাল পর্যন্ত বাঘের মতো ঘুরে বেড়াচ্ছিল, তারা এখন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কিন্তু গল্প এখানেই শেষ হল না। রুমা জানতেন কামরুলের পেছনে আরো বড় কেউ আছে। নারায়ণগঞ্জের একজন প্রভাবশালী ব্যবসায়ী ও রাজনৈতিক নেতা হাজির রফিক মিয়া এই ধরনের ঘটনার পিছনে ছায়ার মতো কাজ করতেন। কামরুল তারই একজন অনুগত। রুমা ঠিক করলেন এই ঘটনার মূল কারণ খুঁজে বের করতে হবে।
রুমা রাফিকে ফোন করে বললেন, রাফি, তুমি বাজারে থাকো। সেদিন আম্মার ঝুড়ির কাছে কারা এসেছিল বা অস্বাভাবিক কিছু দেখেছ কিনা সব খুঁজে বের করো। রাফি তৎক্ষণাৎ কাজ শুরু করল। সে বাজারের দোকানদারদের সঙ্গে কথা বলল, সিসিটিভি ফুটেজ খুঁজল। দুদিন পর সে একটি ফুটেজ পেল যেখানে একজন লোক ফাতেমা খাতুনের ঝুড়ির কাছে ঘোরাঘুরি করছে। লোকটির মুখ পরিষ্কার ছিল না, কিন্তু রাফি তাকে চিনতে পারল। সে ছিল হাজি রফিকের ডান হাত, রুবেল। রুমা এই তথ্য পেয়ে এসপি সোহেলের সঙ্গে একটি ফাঁদ পাতলেন। তারা গুজব ছড়ালো যে সিসিটিভি ফুটেজে রুবেলের মুখ পরিষ্কার দেখা গেছে এবং পুলিশ তাকে গ্রেফতার করতে যাচ্ছে। এই খবর শুনে হাজি রফিকের ক্যাম্পে হট্টগোল পড়ে গেল। রফিক তৎক্ষণাৎ কামরুলকে ফোন করে বললেন, রুবেলকে পাকড়াও করা যাবে না, ওকে শহরের বাইরে পাঠিয়ে দাও, নয়তো আমরা সবাই ফাঁসব। কিন্তু রফিক জানতেন না যে তার ফোন পুলিশের নজরদারিতে ছিল। কামরুল আর রুবেল যখন শহরের বাইরে একটি নির্জন জায়গায় পৌঁছাল, রুমা এবং এসপি সোহেল তাদের পুরো টিম নিয়ে তাদের ঘিরে ফেললেন। হাতে নাতে ধরা পড়ে কামরুল আর রুবেল হাজি রফিকের বিরুদ্ধে মুখ খুললেন। তারা জানান, ফাতেমা খাতুনের ওপর হামলাটি হাজি রফিকের নির্দেশে হয়েছিল, কারণ তিনি বাজারের একটি জায়গা দখল করতে চেয়েছিলেন যেখানে ফাতেমা কলা বিক্রি করতেন। পরের দিন সকালে হাজি রফিক যখন তার বিলাসবহুল বাড়িতে চা খাচ্ছিলেন, তখন দরজায় জোরে ধাক্কা পড়ল। দরজা খুলতেই তিনি দেখলেন রুমা আক্তার, এসপি সোহেল এবং পুলিশ ফোর্স। রুমা কঠিন কণ্ঠে বললেন, হাজি সাহেব, আপনার খেলা শেষ। আপনার লোকেরা সব কবুল করেছে, আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে। এসপি সোহেল এগিয়ে এসে গ্রেপ্তারি পরোয়ানা দেখিয়ে বললেন, আপনার ফোন রেকর্ড আমাদের কাছে আছে। আপনি একজন সাধারণ নাগরিকের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, চলুন থানায়।
হাজি রফিকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তাকে হাতকড়া পরিয়ে পুলিশের গাড়িতে তোলা হল। সেই সন্ধ্যায় ফাতেমা খাতুনকে সম্মানের সঙ্গে বাড়িতে ফিরিয়ে আনা হল। রুমা তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা, আর তোমাকে বাজারে কলা বিক্রি করতে হবে না, তুমি এখন আমার সঙ্গে থাকবে। ফাতিমা খাতুন মেয়ের মুখে হাত রেখে বললেন, তোরা আমার গর্ব। আমি জানতাম আমার মেয়েরা আমাকে কখনো অপমানিত হতে দেবে না।
কয়েক সপ্তাহ পর তাহমিনা ছুটিতে এলেন। তিন মা মেয়ে একসঙ্গে বসে হাসি আনন্দে সময় কাটালেন। বাজারের লোকজন ফাতেমা খাতুনের গল্প বলে বলে তাদের মেয়েদের সাহসের প্রশংসা করল। নারায়ণগঞ্জে একটি বার্তা ছড়িয়ে পড়ল, ন্যায়ের পথে লড়াই করলে কত বড় ক্ষমতাশালী হলেও হার মানতে হয়।